মেরাজের রাত্রে যাইয়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সামনাসামনি আল্লাহর কুদরতের সামনে, আল্লাহর জাহিরি কুদরতের সামনে বসলেন, দেখলেন, কথাবার্তা বললেন। আওহা ইলা আবদিহি মা আওহা। এই সমস্ত হওয়ার পরেও হযরতে রহমাতুল লিল আলামিনের চোখের ভিতরে বিন্দু পরিমাণ কোনো অসুবিধায় দেখা দিল না। মা জাগাল বাসার ওয়া মা তাগা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কান্দা মুবারকের ভিতরে মহান রব্বুল আলামিন কুদরতি হাত পর্যন্ত রেখে দিয়েছিলেন। আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাতের কুদরতি ঠান্ডাও আমি যাইনে নিছিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কতটুকু নিকটে গেছেন গা, আর কত সামনাসামনি, মাঝখানে কোনো জায়গায় ছিল না, এত সামনাসামনি। তাহলে সেই নবীজি যদি মদিনা থেকে তাকায়, তাহলে এই গাগলবাড়ির অঞ্চলের, এই পাবুঘাটির অঞ্চলের এই মুসলমানদেরকে দেখার কোনো অসুবিধা আছে কি? এখানে কোনো ফতোয়ার দরকার আছে? আপনাদের বোঝার লাগবো আরো। হযরত মুসা যদি অতটুকু দেখছেন, সামান্য জালওয়া দেখে, আর দয়া রসুলে স্বয়ং আল্লাহকে দেখে কোনো অসুবিধা আছে কি? যেরকম আছে। এই জন্য আলা হযরত বলেন, দূর নজদীক দেখনে শুননে ওয়ালে ও কান কান লালে করামত পে লাখো সালাম। যেরকম সুবহানাল্লাহ। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার জান থেকেও বেশি নিকটে। এখন আবার একটা প্রশ্ন করতে পারেন, হুজুর এত নিকটে নবী দেখা যায় না? মিলাদেও দেখলাম না, জলসায় দেখলাম না, দেখা যাবো না, কারণ যে জিনিসটা বেশি নিকটে থাকে সেটা দেখা যায় না। যেরকম আল্লাহু আকবার, কিছু সবক নিয়ে যান, এমনি হুদাহুদি ওয়াজ হয় না, খালি যেটা বেশি কাছে থাকে সেটা নজরে আসে না। দেখেন তো চোখের পুতুলির কাছে যেটা, এই যে আমার বোয়া, এই যে আমার এই যে এটাকে কি কয়, এটা পলক, পলক, পলক একবারে পুতুলির কাছে না, দেখা যায় কি? আমার হাতটা কত দূরে, হাত দেখা যায় না? হাত দেখা যায়, পুতুলি দেখা যায় না। আমার প্রশ্ন আছে এখানে, এত নিকটে দেখা যায় না আর এত দূরে দেখা যায়। ওই পিছনের মানুষ আমি দেখছি, কিন্তু আমার পুতুলির কাছে আমার ভুয়া এবং পলক দেখছি না। এটা কি জ্ঞান, এটা কোন বিজ্ঞান, এটা কোন সায়েন্স? সায়েন্স হলো এটা, যে জিনিসটা বেশি নিকটে থাকে অবস্থান করে সেই জিনিসটা দেখা যায় না। আমার দয়া রাসূল আল্লাহ বলছেন, আমার জান থেকেও বেশি নিকটে, আমার আত্মা থেকেও বেশি কাছে, এই জন্যই নবী দেখা যায় না। যেরকম সুবহানাল্লাহ, কিন্তু না দেখা যায় অনুভব হয় না নাই?
একটু রাওটা করেন। বাতাস দেখা যায় না, অনুভব হয় না নাই? বাতাস দেখা যায় না, অনুভব হয় না নাই? দয়া রসুল দেখা যায় না, কিন্তু অনুভব হয় না নাই? যখন মিলাদ করা হয় তখন অনুভব হয় না নাই? আমি আপনাদের সম্মুখে ইশক মহব্বতের ওয়াজ করছি এবং আউলিয়া কেরামের কথা বলছি। এইবার আমি সরাসরি ভাবে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং তারপরে পরে একটা নবীর মহব্বতের ঘটনা তুলে ধরবো। আর বোধহয় 12টার ভিতরে শেষ করার চেষ্টা করবো। 11টা 21 মিনিট হয়েছে, তো আপনারা ঘাবড়াবেন না এখন, কারণ মানুষ 12টা পর্যন্ত তরতাজাই থাকে, যেরকম থাকে না নাই? একটা মানুষ মরে গেলে তার বডি যদি এক সপ্তাহ রাখুন যায়, তাহলে একদম আস্থা জান আত্মা আমাদের ভিতরে আছে, আমরা কি একটা রেখাও যাবো না? হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা। এই ইমানের পরিচয় আমাদের দেওয়ার লাগবে। যদি দিতে পারেন তাহলে আগুনও ধরবে না, পানিও খাবে না, বাঘে বাইরে সালাম করে চলে যাবে, যেরকম সুবহানাল্লাহ। আর যদি ইমান খুবই কমজোর, তাহলে একটা পিঁপড়ায় কামড় দিলেও হাতির মতো শিক্ষার দিয়ে উঠবে। ইমান কমজোর যে সাউন্ড একবারে ক্লিয়ার নাই। আমার সাউন্ড তো ক্লিয়ারই আছে, কারণ আমি সন্ধ্যার থেকে মানুষের যা কইতাছি তাই বুঝছে। ইয়ার সাহেবের কয়ে দিয়েছিলাম যে ছোট ছোট মাছ বাগুন দিয়ে বানাবা, তাই বানাইছে। আমার কথা তো বুঝবো শুধু। এখন তো আপনারা বুঝতেছেন এটা আমার দোষ না মাইকের দোষ, এটা কোন লাগে? এটা আমার দোষ না মাইকের? তাহলে মাইকের যদি দোষ আমার কিছু করবেন না। এখন মাইকের দোষ থাক, আপনারা তো মাইকের আশেক না, আপনারা আউলিয়ার আশেক, আপনারা উলামার আশেক। কিন্তু মাইকের গলা যদি ভাঙ্গা থাক, মাইকের দিয়ে তাকাবেন না, কারণ মাইক গলা খুব চেষ্টা করছে, দেখলাম তো ডাইনের দিয়েও ঘুরে এলো, বায়ার দিয়েও ঘুরে এলো, কাম হইতেছে না। এখন কথা হলে আপনারা যদি ঠিক না থাকেন তাহলে কিন্তু আমার নানা দোষ হয়ে যাবো গা। আপনারা একটু টিপটাপ চুপচাপ বয়ে থাকেন, ইনশাআল্লাহ নবীর ইশক মহব্বত কিছু নিয়ে যান, কামে আবো হায়াত দ্বারা যাবো, অনেক অঘটন অমৌত থেকে আপনারা পাইছে যাবেন। আল্লাহ আপনাদেরকে রহম করবে, যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বলছি যদি, তাহলে আরেকটা ঘটনা শোনেন। এটা মসনবী শরীফের ভিতরে লেখা আছে। হযরত আল্লামা মসনবী রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন যাইতেছিলেন, পথের মধ্যে দেখা গেল একটা পাগল কইতেছে, আল্লাহ তোরে পাইলে আমি গোসল করাই দিতাম, তোরে পাইলে আমি তেল মালিশ কইরা দিতাম, তোরে পাইলে আমি মাথার চুল কয়টা কাঙ্গি করে দিতাম। মুসা আলাইহিস সালাম তো জাহিরি ফতোয়া লাগাই দিয়ে বসে, এমন এক থাপ্পড় দিছে, কথা কবার জায়গায় বাস না, আল্লাহরে গোসল করাবি, আল্লাহরে গোসল করার কোন রাস্তা আছে রে?
থাপ্পড় দেওয়া। ওহি আমার সুয়ে মুসা আজ ইলা বান্দায় মোরা চেহারা কর দি জুদা। আল্লাহ বলতেছেন, মুসা আমার বন্ধুরা আমার কাছ থেকে সরাই লাগা। মুসা আলাইহিস সালাম বলেন, সরামো না কে? কথাগুলো কইছে কি? তোমার ভাইলে বলে কিছু করাবে, তোমার ভাইলে বলে তেল দিবে, তোমার বলে বলে মাথা এসে দিবে। এটা আমার কথা না, বলবেন যা সুন্নি আলেমরা ভণ্ডামি করে না। মসনবী শরীফ বড় গুরুত্বপূর্ণ কিতাব, রেফারেন্সের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আসলে আমারে গোসল দিবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমারে তেল লাগাবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমারে খানা খাবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমার মাথা এসে দিবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। তার ভাষার মতলব হইল, কোন আল্লাহওয়ালার যদি কেউ গোসল দিয়া দেয়, আমি আল্লাহরে কুদরতি ভাবে গোসল দেওয়া হয়। কোন আল্লাহওয়ালার মাথা যদি কেউ ফেনি করে দেয়, কুদরতি ভাবে আমি আল্লাহর মাথা ফেনি করে দেওয়া হয়। আর কোন যদি আল্লাহর ওলিরে কেউ খাদ্যর যোগান ধরে, কুদরতি ভাবে আমি আল্লাহরে যোগান ধরা হয়। যেরকম সুবহানাল্লাহ। ভাই আসতে না আবার এটা ভাববেন না যার চিন্তাই নাই, আল্লাহর কাছে আমার যাওয়ার দরকারই নেই, নামাজ পড়ার দরকারই নেই। এমন মানে এমন মুশকিল হয়েছে, মারে ভদর ওয়াজ করবার ধরলেও আবার জাহেরে ওয়াজ কিছু করে দূর লাগে, নাহলে মানুষের যদি বিবেক হয়ে যায়। বুঝলেন কথাটা? আমার ওয়াজটা অন্যদিকে নিয়ে চলে যাবে। মিশকাত শরীফের হাদিস, যেরকম কোন শরীফে? আরেকটু জোরে আবার। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়া ইবনা আদম, ও বনি আদম।